আচ্ছা ভাবুন তো, এমন কি কোনো পোকা আছে পৃথিবীতে যা আপনাকে মেরে ফেলতে পারে? হ্যাঁ, যা আপনাকে পুরোপুরি মেরে ফেলতে পারে। এই মেয়েটা যখন তার বাথরুমে ঢুকে বাথটাবের জল ছেড়ে রাতের নিরিবিলি সময়ে একটু বিশ্রামের জন্য জলের মৃদু স্পর্শ ডুবিয়ে দিয়েছে, মনে হচ্ছিল শান্তি, কিন্তু সেই শান্তি খুব একটা স্থায়ী হয়নি। হঠাৎ তার নজরে আসে বাথটাবের পানিতে কিছু অদ্ভুত পোকা। ছোট ছোট পোকাগুলো তার শরীরে কামড়াতে শুরু করে। সে ভয় পেয়ে পোকাদের আক্রমণ ঠেকানোর চেষ্টা করে, কিন্তু একটি পোকা সরাসরি তার মুখের ভেতরে ঢুকে যায়। সে খুব কষ্ট করে পোকাটিকে টেনে বের করে ফেলে এবং একটি পোকাকেও সে ইলেকট্রিক শক দিয়েই মেরে ফেলে। এরপর সে কোনো মতেই বাথট্যাব থেকে বেরিয়ে বাইরে আসার চেষ্টা করে, কিন্তু বাইরে থেকে দরজা আটকানো থাকার কারণে দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে। মেয়েটা ভয়ে চেঁচাতে চাইলো, কিন্তু সে চাইলেও চেঁচাতে পারছে না। কণ্ঠস্বর আটকে গেছে। পানি আর তার জন্য নিরাপদ নয়, বরং এক ভয়ঙ্কর ফাঁদ হয়ে উঠেছে। সে দৌড়াতে দৌড়াতে উপরের ছাদ থেকে লাফ দেয়, তবে ওই পোকাগুলো তার পিছু ছাড়ল না। তার শরীরে এই অদ্ভুত পোকাগুলো দ্রুত গতিতে আক্রমণ করার চেষ্টা করছে। সে কোনো উপায় না পেয়ে একটা গাড়ির ভেতরে লুকিয়ে পড়ে এবং পোকাগুলো গাড়ির চারপাশে ঘিরে ফেলে। সে বুঝতে পারল এই পোকাগুলো শুধু তাকেই আক্রমণ করছে না, পুরো শহরের সকল মানুষ এই পোকার আক্রমণে আক্রান্ত হয়েছে। এই অদ্ভুত প্রাণীরা ধীরে ধীরে পুরো শহরটাকেও গ্রাস করবে। তার এই অবস্থা আসলে একটি বড় বিপদের সূচনা মাত্র। পরের ভিডিওর জন্য প্লিজ সাবস্ক্রাইব।